নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ঠেকুয়া রেসিপি নিয়ে। এই ঠেকুয়াটা কিন্তু আমরা ছট পুজোর বিশেষ প্রসাদ হিসাবে খেয়ে থাকি। তবে হ্যাঁ, আজ আমি এখানে ঘরেই খাওয়ার জন্য বানাবো, প্রসাদের জন্য নয়। এখানে মেজারিং কাপের মাপের 1 কাপ আটা নিলাম ঠেকুয়া বানাবার জন্য। হাফ কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ সুজি আর হাফ কাপ ফ্রেশ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা শুকনো নারকেল কোড়া নিলেই ভালো হয়, তবে আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি। নারকেলের দুধটাকে বার করে একটু শুকনো করে নিয়েছি। তারপর আমি এখানে মেজারিং কাপের মাপের হাফ কাপ চিনি নিয়েছি। এই সব উপকরণগুলোকে নিয়েছি আর কিছুটা মৌরি নিয়েছি। মৌরিটাকে হাতে একটু ক্রাশ করে নিয়ে এই উপরে আটার উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে সব শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আগে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু ময়ানটা দেব। এখানে আমি ময়ান দেওয়ার জন্য মেজারিং কাপের মাপের হাফ কাপ গাওয়া ঘি নিয়েছি। গাওয়া ঘিটাকে অল্প অল্প করে এই ঠেকুয়ার শুকনো উপকরণের মধ্যে দিয়ে ময়ানটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ময়ানটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে এবার এই শুকনো উপকরণটাকে হাতে মুট করে দেখলাম আটাটাকে যে ভালোভাবে ময়ানটা হয়েছে কিনা। যখন দেখলাম বেশ টাইট হয়েছে তখন বুঝলাম ময়ানটা হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এই ঠেকুয়ার ডোটাকে বানিয়ে নেব। এখানে আমরা রুটি করার সময় যেমন আটা ময়দা মাখি একটু নরম করে, এটা কিন্তু নরম করে মাখলে হবে না, বেশ একটু শুকনো শুকনো করেই মাখতে হবে। ওই জন্য আমি হাতের মধ্যে একটু জল ছিটিয়ে ছিটিয়ে তারপরে মেখে নিচ্ছি। বেশি জল একসঙ্গে পড়ে গেলে অনেকটা নরম হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিলাম। এই ঠেকুয়াটা বানিয়ে রাখলে ঘরেতে আমরা কিন্তু যখন তখন বিস্কিটের মতন খেতেও পারি, বিকেলেও খেতে পারি, সকালেও খেতে পারি। এটা কিন্তু একটা বেশ প্রসাদ হিসাবে তো আমরা খাই, কিন্তু ঘরেতে বানানো থাকলে বেশ যখন তখন আমরা কিন্তু খেতে ভালোই লাগে। একদম শক্ত করে মেখে নিলাম, নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে আবার একটু ডোটাকে ভালোভাবে একটু ঠেসে নিলাম। নিয়ে এবারে ছোটো ছোটো করে একটা করে নেচি কেটে নিলাম। ছোটো ছোটো করে নেচি কেটে নিয়ে হাতে ভালোভাবে পাকিয়ে নিলাম। রুটি যেমন করে পাকিয়ে নেয়, পাকিয়ে নিয়ে এবার আমি আর এখানে যেহেতু কোনো ছাঁচ বা মোল্ড নেই, ওই জন্য আমি কাঁটা চামচ দিয়ে এই ঠেকুয়ার একটা করে ডিজাইন করে নেব। খুব সহজে এবং চটজলদি ডিজাইনটাকে বানিয়ে নিচ্ছি।
সব ঠেকুয়াটাকে এভাবে আমি ডিজাইন করে নিয়েছি। ঠেকুয়াটা বানানো হয়ে গেছে, মানে ডিজাইন কাঁচা অবস্থাতে সব ডিজাইন করে রেখে দিলাম। দিয়ে এবারে আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম হতে দিলাম, দিয়ে রেখে নিলাম তেলটা বেশ গরম হয়েছে কি না। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ওভেনের টেম্পারেচারটা একদম লোতে করে দিলাম। দিয়ে এবারে অল্প অল্প করে আমি বারে বারে ঠেকুয়াগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ওভেনের টেম্পারেচারটা কিন্তু একদম লোতেই রেখে দিতে হবে। হাই ফ্লেমে করে দিলে কী হবে, ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। ওই জন্য একদম লোতে রেখে আস্তে আস্তে ভাজতে হবে। আমি এখানে বেশি করে দিলাম না, অল্প অল্প করে দিলাম, কেননা উল্টাতে গেলে অনেক সময় ভেঙে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে বারে বারে এগুলোকে ভেজে নিয়েছি। এক পিঠ হতে দিলাম, এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আবারও এক পিঠ হতে দিলাম। লাল লাল হয়ে গেলে তারপরে আমি তেল থেকে ছিঁড়িয়ে নিয়ে তুলে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাদের একটা ভিডিও বানাবার আগ্রহ কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। সব ঠেকুয়াগুলোকে আমি এভাবে ভেজে তুলে নিয়েছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।